আসসালামু আলাইকুম। বীজগাণিতিক রাশি থ্রি পয়েন্ট ওয়ানের চতুর্থ লেকচারে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই লেকচারে বীজগাণিতিক রাশি থ্রি পয়েন্ট ওয়ানের থ্রি এবং ফোর এই দুটি ম্যাথ সলিউশন করা হবে। তো এখানে তিন নম্বর ম্যাথটি লক্ষ্য করো। এখানে বলা হচ্ছে A minus B equal to four এবং A B equal to sixty হলে এ প্লাস বি এর মান কত। অর্থাৎ এই দুটি এলিমেন্ট দেওয়া আছে এ মাইনাস বি এবং এ বি, আমাকে এ প্লাস বি এর মান বের করতে বলছে। তো আমরা যদি A minus A plus B whole স্কোয়ারের সূত্রটার দিকে লক্ষ্য করি, এখানে দেখো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A minus B whole square, এটা একটা অনুসিদ্ধান্ত, প্লাস ফোর এ বি। তো এ মাইনাস বি আর যদি এ বির মান জানা থাকে তাহলে আমরা কি করতে পারবো, এই সূত্র থেকে এ প্লাস বি এর মান বের করে ফেলতে পারবো। তো এখানে দেওয়া আছে, মানগুলো লিখে নিলাম। তাহলে আমরা জানি এ প্লাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্তটা আমরা সরাসরি লিখে ফেলবো, equal to A minus B whole square plus four A B. পরবর্তীতে এখানে দেখো এ মাইনাস বি এর মান কত দেওয়া ছিল, ফোর দেওয়া ছিল, বসায় দিই, তাহলে four square plus four into sixty. তো ফোর স্কোয়ার মানে ষোলো, আর এটা হচ্ছে দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ আর ষোলো যোগ করলে হবে দুইশো ছাপ্পান্ন হবে। তো আমাকে কিন্তু এ প্লাস বি এর মান বের করতে বলছে, আমি কি বের করছি, A plus B whole square এই পর্যন্ত পাইছি। তাহলে আমরা এ প্লাস বি ইকুয়াল, আমরা যদি উভয় পাশে যদি রুট করি, তোমরা জানো উভয় পাশে রুট করলে স্কোয়ারটা কি, এই স্কোয়ারটা কাটা যাবে। তো এই পাশে রুট করলে দুশো ছাপ্পান্নকে যদি রুট করি তাহলে কত আসে, রুট ওভার দুশো ছাপ্পান্ন সমান হচ্ছে ষোলো আসবে। তাহলে A plus B equal to sixteen. তো তোমরা সামনে একটা প্লাস মাইনাস দিতে পারো, কারণ উভয় পাশে যদি স্কোয়ার থাকে তাহলে এই সমীকরণে দুটি আনসার হয়, আর স্কোয়ারযুক্ত কোনো সমীকরণকে উভয় পাশে রুট করে যদি ক্যালকুলেশনটা শেষ করি তাহলে সামনে একটা প্লাস মাইনাস দেওয়া যায়। তো চার নম্বর ম্যাথটিতে বলা হচ্ছে A plus B equal to nine M এবং এ বি ইকুয়াল টু আঠারো এম স্কোয়ার হলে এ মাইনাস বি এর মান কত। তো এটার অনুসিদ্ধান্তর দিকে লক্ষ্য করো, এ মাইনাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত হচ্ছে এটা, অর্থাৎ এ প্লাস বি আর এ বির মান যদি জানা থাকে তাহলে কিন্তু এই অনুসিদ্ধান্ত থেকে আমরা কি এ মাইনাস বি এর মানটা বের করে ফেলতে পারবো। এখানে কিন্তু সেম ডাটাগুলাই দেওয়া রয়েছে, এ প্লাস বি এবং এ বির মান কিন্তু এখানে দেওয়া আছে। তো এখানে দেওয়া আছে লিখে নিলাম। আমরা জানি অনুসিদ্ধান্তটা হচ্ছে A minus B whole square equal to A plus B whole square minus four A B. এই অধ্যায়ের ম্যাথগুলো করতে গেলে তোমাদের যে সূত্রগুলো রয়েছে সেগুলোর উপর ভালো একটি দখল থাকতে হবে। তো সূত্রগুলো তোমরা অবশ্যই খুব সুন্দর করে মুখস্থ করে নিবে। তো এ প্লাস বির মান দেওয়া আছে নাইন এম, বসাই দিই nine M whole square minus four, A বির মান দেওয়া রয়েছে eighteen M square, eighteen M square. তো এখানে যদি ক্যালকুলেশন করি নয় নয় কত হবে, গুণ করলে eighty one, eighty one M square minus এখানে চার আটা বত্রিশের দুই হাতে আছে তিন, চার একে চার আট তিন, সাত বাহাত্তর এম স্কোয়ার। তো একাশি থেকে যদি বাহাত্তর, একাশি এম স্কোয়ার থেকে বাহাত্তর এম স্কোয়ার বিয়োগ করলে নাইন এম স্কোয়ার। তো আমরা A minus B whole square মান কত পেলাম, A minus B whole square equal to nine M square.
এখন আমাকে কিন্তু এ মাইনাস বি হোল স্কোয়ারের মান বের করতে বলে না, আমাকে কোশ্চেনে বলছে এ মাইনাস বি এর মান বের করতে। তাহলে ওই পাশে রুট করি, এই পাশে যদি রুট করি রুট স্কোয়ার কি কাটা যাবে, তাহলে এ মাইনাস বি হবে। আর এই পাশে রুট করলে যেন রুট ওভার নাইন কত হবে, থ্রি হবে। আর এম এর উপরে রুট যদি রুট স্কোয়ারে কাটা দিই তাহলে এম হবে, অর্থাৎ এরকম রুট ওভার নাইন এম স্কোয়ারকে যদি এ করি, ক্যালকুলেশন করি, যেন রুট যদি গুণাকারে থাকে আলাদাভাবে দেওয়া যায়, নাইনের উপরে দেওয়া যাবে, আবার এম স্কোয়ারের উপরেও কি দেওয়া যাবে। তো নাইনের উপরে দিলে হবে থ্রি, আর এটা এটা কাটা দিলে এম হবে। আবার যদি রুট ওভারটা এরকম থাকতো নাইন প্লাস এম স্কোয়ার, তখন কিন্তু আবার কি করা যাবে না, রুট আলাদা আলাদা দেওয়া যাবে না। রুট শুধুমাত্র গুণ দুটি সংখ্যা বা দুটি পদ যদি গুণাকারে থাকে তাহলে তাদের উপরে কি আলাদা আলাদা রুট দেওয়া যায়, এবং ভাগ আকারে থাকলে আলাদা আলাদা দেওয়া যায়, কিন্তু মাঝখানে যদি যোগ বিয়োগ চিহ্ন থাকে আলাদা আলাদা দেওয়া যাবে না, এটা তোমাদের মাথায় রাখতে হবে। তো এখানে এ মাইনাস বি ইকুয়াল কত পেলাম, থ্রি এম পাইলাম। এখন ওই পাশে রুট করে যেহেতু পাইছি তাহলে সামনে কি দিতে পারি, একটা প্লাস মাইনাস দিতে পারি, অথবা A minus B equal to যদি থ্রি এম লিখো তাহলে তোমাদের আনসার কিন্তু হয়ে যাবে। তো আশা করি ম্যাথ দুটি তোমরা বুঝতে পেরেছো। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সেই কামনা রেখে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।